খেলবো হোলি রং দেব না, খেলবো হোলি রং দেব না, তাই কখনো হয়। খেলবো হোলি রং দেব না, তাই কখনো হয়। এসো এসো বাইরে এসো, এসো গো, এসো এসো বাইরে এসো, ভয় পেও না ভয়। এসেছে হোলি এসেছে, এসেছে হোলি এসেছে, এসেছে হোলি এসেছে, এসেছে হোলি এসেছে। ও লালে লালে আবির লালে আকাশ হলো লাল, লালে লালে আবির লালে আকাশ হলো লাল। ও বৃন্দাবনে হোলি খেলে নন্দের দুলাল, বৃন্দাবনে হোলি খেলে নন্দের দুলাল। শোনো শোনো গাইছে সবাই, শোনো গো, শোনো শোনো গাইছে সবাই, ফাগুনেরই জয়। এসেছে হোলি এসেছে, এসেছে হোলি এসেছে, এসেছে হোলি এসেছে, এসেছে হোলি এসেছে। ও লুকোচুরি চলবে না তো আজকে হোলির দিনে। ও রং খেলা কি জমে বলো আপন মানুষ বিনে। ছাড়বো না তো আজকে তোমায়, ছাড়বো না, ছাড়বো না তো আজকে তোমায়, নয় কিছুতে নয়। এসেছে হোলি এসেছে, এসেছে হোলি এসেছে, এসেছে হোলি এসেছে, এসেছে হোলি এসেছে। খেলবো হোলি রং দেব না তাই কখনো হয়, খেলবো হোলি রং দেব না তাই কখনো হয়। এসো এসো বাইরে এসো, এসো গো, এসো এসো বাইরে এসো, ভয় পেও না ভয়। এসেছে হোলি এসেছে, এসেছে হোলি এসেছে, এসেছে হোলি এসেছে, এসেছে হোলি এসেছে।
জানি জানি হোলি চলে গেছে, তো তারপরেও হোলির পরে হচ্ছে মানে তোমাদের দাদাভাই আমাকে কয়েকদিন ধরে বলছে অনেক দিন হয়ে গেছে তুমি কোনো নাচের ভিডিও দিচ্ছ না, তোমার নাচ দেখা হচ্ছে না, হ্যাঁ তুমি একটা কাজ করো নাচের ভিডিও একটা পোস্ট করো। তো ফাইনালি আজকে হচ্ছে নাচে, ইস কীরকম করে কোনো রকমে মানে মেকআপটা রিমুভ করে খেয়েছি আর কি। তো যাই হোক, মেকআপ কিছুই করি না আমি সবসময়, ওই আইলাইনার আর চোখের উপর একটুখানি ওই লাল লাল একটুখানি লাগিয়ে নিয়েছিলাম ব্যাস আর কি, লিপস্টিক, তো ওই আর কি। যাই হোক ওসব ছাড়ো। তো তোমাদের দাদাভাই বললো যে তুমি একটা নাচের ভিডিও দাও, তো ও এসে ক্যামেরা ট্যামেরা ধরে দিল আমাকে, জোর জবরদস্তি মানে করে শাড়িটা পরালো, বলছে যে শাড়ি পরো একটা নাচের ভিডিও দাও। তো আমি বললাম যে কী গান দেবো কী গান করবো, তো ফাইনালি ভাবলাম হ্যাঁ হোলি চলে গেছে ঠিকই, তবু বসন্তকাল তো এখনও চলছে। তো আর আমার যতটা মনে হয় আমাদের ওইদিকে না হোলির পরেও পঞ্চম দোল বলে আর একবার হয় আর কি, তো সেটা এখনও বোধহয় হয়নি, বাকি রয়েছে। তো ভাবলাম তাহলে যেহেতু এখন একটু হোলি সিজন, এই রং রং এই সিজনটা চলছে, তো এই গানটাই আমার ভালো মনে হলো, তার জন্য করলাম। অনেক দিন পরে নাচলাম, পুরো তো নাচের অর্ধেক কিছু ভুলে গেছি, এখন আর আগের মতো পারি না সত্যি কথা বলতে। একটা সময় ছিল বিয়ের আগে যে আমি প্রচুর নাচতাম, প্রচুর মানে কম্পিটিশন অ্যাটেন্ড করেছি, সেখানে অনেক প্রাইজ পেয়েছি, কিন্তু এখন সবই যেন ভুলে গেছি। আসলে কি বলতো, কন্টিনিউ যখন তুমি কিছুর সঙ্গে থাকবে তো সেটা আরও ভালো হয়। তো অনেকদিন যেহেতু করা হয়নি তাই ভুলে গেছি। তো যেমন পেরেছি করেছি, কেমন হয়েছে সবাই কমেন্টে জানিও। হ্যাঁ, চেষ্টা করলাম আর কি, কারণ প্রফেশনাল তো আর আমি আর ডান্সার নয় যে প্রফেশনালভাবে করতে পারবো, তো তবুও চেষ্টা করলাম। আর সবথেকে বড় কথা তোমাদের দাদার খুশির জন্যই আর একটা মানে এতদিন পরে নাচের ভিডিও দিলাম। তোমরা যদি চাও তাহলে আমি এর পরে আবারও নাচের ভিডিও দেবো। আসলে কোয়ার্টারে এসে কীভাবে নাচ করবো, কি কোথায় কি করবো সেটা বুঝতেই পারছিলাম না, কারণ রুমের ভেতরে ছাড়া তো এখানে সম্ভব না, রুমের ভেতরে লাইটটাও ভালো আসবে না, এভাবেই নাচ করতাম না। কিন্তু ওর জোর জবরদস্তিতে আজকে করলাম। যদি ভালো লাগে তোমরা জানাও, তাহলে চেষ্টা করবো এরকমভাবেই নাচের ভিডিও মাঝে মধ্যে একটা একটা করে দেওয়ার মাঝে মধ্যে। তো চলো সবাই সুস্থ থেকো, ভালো থেকো, love you all, tata, bye bye.